অনলি সাত হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের একটা ফুল সেট নাকি?
হ্যাঁ, সাত হাজার পাঁচশো। জি জি হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ফুল সেট আপ।
Core two two six M B ক্যাশের প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, ডেল ব্র্যান্ডের পিসি থাকবে এবং ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি একটা মনিটর থাকবে।
আচ্ছা আচ্ছা,
Total complete set up, mouse, keyboard, cable, each and everything এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে সব কমপ্লিট করে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Okay, hmm hmm, আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
এই প্রসেসরটা এমন একটা প্রসেসর যেটা দিয়ে আপনি গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন।
ওকে, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং পিসিটাও কিন্তু একেবারে আপডেট সিরিজের, দেখেন হ্যান্ডি,
ও একেবারে দেখতেও কিন্তু অনেক সুন্দর।
একেবারে চমৎকার।
ইয়েস, সুন্দর সুন্দর।
এটার প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
ডেল ব্র্যান্ডের থাকবে। এখন কেউ যদি চায় যে ভাই আমি ডেলটাকে পছন্দ করি না, এইচপি নিব, লেনোভো নিব, আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, নিতে পারবে।
হুম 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 হুম,
এবং প্রত্যেকটা পিসির সাথে কিন্তু থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিরিশ দিনের যে গ্যারান্টি থাকবে, আপনার দিন রাত চব্বিশ ঘন্টা পিসি বন্ধ করা দরকার নাই।
ইয়েস, থার্টি ডেজ। হুম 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 হুম,
যদি কোনো প্রবলেম থাকে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিয়ে দেবো।
চেঞ্জ করে দেবেন। ভাই আজকে নাকি কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি দিচ্ছেন?
জি জি ভাই, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি।
ভাই জীবনে তো এরকম কোনোদিন শুনি নাই, একটা যদি কম্পিউটার কেউ কেনে আর একটা ফ্রি পাবে।
জি জি, আরেকটা ফ্রি পাবে ভাই।
আরে বাপরে, তাই নাকি?
আজকে হলো যে মানে স্মার্ট বাংলাদেশে কিন্তু আজকে মানে সবকিছু স্মার্ট অফার থাকবে, Smart offer থাকবে।
তাই smart offer. Okay okay,
computer কিনলে কম্পিউটার ফ্রি।
আচ্ছা, আর দামটা কি বেশি নেবেন নাকি আবার?
আরে ভাই, দাম কিন্তু প্রিভিয়াস প্রাইস থেকে আরো ডিসকাউন্ট অফারে থাকবে।
আরো ডিসকাউন্ট? আমি তো
মানে যেই যেই প্রোডাক্ট ছিল নয় হাজার টাকা, ওইটা আজকে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, আমি তো মনে করলাম ভাই একটা যেহেতু দিচ্ছেন তাহলে এটার দাম ডাবল করে দিয়ে আবার এটার সাথে আরেকটা দিয়ে দিবেন, এরকম না তো?
না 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 ভাই, আপনি দশ হাজার টাকার কম্পিউটার কিনলে দশ হাজার টাকার কম্পিউটার ফ্রি, চল্লিশ হাজার টাকার কম্পিউটার কিনলে চল্লিশ হাজার টাকার কম্পিউটার ফ্রি।
আচ্ছা, মানে আজকে ভুগিঝুগি হওয়ার কোনো সুযোগ নাই।
ভুগি হওয়ার কোনো সুযোগ নাই। আর কথা হলো আমাদের কিন্তু কোয়ান্টিটি পিস আছে, আপনি আসবেন প্ল্যানেট আইটিতে বিশ পিস তিরিশ পিস দেখে এক পিস পারচেজ করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখছেন কি পরিমাণ কম্পিউটার এখানে রাখা আছে, আর এই কম্পিউটারগুলো সব ইউজ কম্পিউটার নাকি?
ভাই প্রত্যেকটা হলো আপনার কিছু কিছু এখানে আছে দেশে ইউজ এবং কিছু আছে ফরেন ইউজ।
আচ্ছা, এছাড়া নতুন প্যাকেজও তো নিতে পারবে।
নতুন প্যাকেজ মানে প্ল্যানেট IT হলো সকল সমস্যার সমাধান।
ওকে, বাহ বাহ বাহ,
এখানে আসলে আপনি ল্যাপটপ পাবেন, ডেস্কটপ পাবেন, নতুন পুরাতন সকল ধরনের কনফিগারেশন পাবেন
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাই নতুনও যদি চান কেউ সেক্ষেত্রে নতুনও নিতে পারবেন, একদম কাস্টমাইজ করে আপনার কিন্তু ব্র্যান্ড পিসি যারা নিতে চান নিতে পারবেন। যদি কারো মনে হয় যে ভাই আমার শুধু মনিটর দরকার, আপনি মনিটর নিতে পারবেন,
ভাই। তাও কিন্তু আপনার হলো ব্র্যান্ডের মনিটর, চাইনিজের কোনো ই নাই, সব ব্র্যান্ডের মনিটর।
ব্র্যান্ডের মনিটর, সেটাই। ইয়েস, এক্স্যাক্টলি,
আর আজকে কিন্তু যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড কানেকশন,
আর এগুলো কিন্তু বিভিন্ন ব্যাংকে, সরকারি অফিস আদালতে ইউজ। এই যে দেখেন এখানে লেখা আছে ইউসিবি, ইউসিবিএল, United Commercial Bank Limited.
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউসুফ, আচ্ছা আচ্ছা, ওকে,
তাছাড়া হলো যে বিভিন্ন গভর্নমেন্ট অফিস যেই আছে, একটা জিনিস সবাই জানে হয়তো বা, তারপর একটু বলে দিই যে বিভিন্ন গভর্নমেন্ট অফিস, ব্যাংক, এরা কিন্তু মানে কাস্টমাইজ পিসি ইউজ করে।
হুম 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 হুম, Brand P C use করে।
এরা কিন্তু ব্র্যান্ডের পিসি ব্র্যান্ড পিসি ইউজ করে। আর Brand পিসি ইউজ করে কারণ তারা হলো লং টাইম ইউজ করে, আর এগুলো হলো যে মানে সার্ভিস এবং সাপোর্ট অনেক ভালো।
Yes yes. হুম হুম একদম একদম।
আপনি অনেক আছে কাস্টমাইজ যে পিসি গুলো আছে, হয়তো আপনি কিছু টাকা কমে কিনতে পারবেন, বাট লং টাইম ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা ভাই, তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করবো শুরুতে?
আচ্ছা, শুরু করি। ফার্স্ট অফ অল হলো যা মানে আমরা সবসময় চেষ্টা করি যে অনেকে মানে কম্পিউটার মানেই মনে করে যে লাখ লাখ টাকা বা হলো যে পঞ্চাশ ষাট হাজার টাকা।
হুম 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 আচ্ছা।
আমার একটা মানে একটা ঘটনা শেয়ার করি। আমার এক কাস্টমার হলো যে উনি মানে বিশ হাজার টাকা, ওনার কাছে বারো হাজার টাকা ছিল, তাই উনি আরো বিশ হাজার টাকা লোন করছে ওনার ছেলের কম্পিউটার কিনে দেওয়ার জন্য।
ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা। ওকে ওকে। হুম হুম
মানে উনি জানতো না, উনি মনে করতো যে ই, কিন্তু আমাদের কাছে আসছে পর আমরা কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় তার একটা সেট আপ দিছি এবং তার ছেলে যেহেতু স্টুডেন্ট ফ্রিল্যান্সিং শিখতেছে, আমাদের সাথে যোগাযোগ হয়েছে, ফিউচারে মানে আরেকটু আপগ্রেড করে নিবে।
হুম হুম আচ্ছা। ওকে। হুম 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 আচ্ছা
মানে আজকে হলো যে দেখাবো বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, হলো আপনার হলো মানে স্টুডেন্ট আছেন, অনলাইন ক্লাস করবেন এবং বাসায় বসে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, Microsoft Office, Excel, PowerPoint beginner লেভেলে যে কাজগুলো আছে শিখবেন, তাদের জন্য বেস্ট একটা সেটআপ থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম হুম Okay। হুম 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 অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকা কিনলে কিন্তু পিসি কিনলে কিন্তু আমার পিসিও ফ্রি আছে এবং সাথে কিন্তু মাউস, কিবোর্ড, ক্যাবেল।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম হুম
আমাদের কাছ থেকে পারচেজ করলে আপনার ফ্যাসিলিটিসটা কি, আপনি কিছু কেনার জন্য বাইরে যাইতে হবে না, ইচ অ্যান্ড এভরিথিং সহকারে জাস্ট বাসায় যাবেন, প্লাগ অ্যান্ড প্লে, মানে সব কিছু কমপ্লিট করা থাকে,
হুম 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 ওকে, মানে একটা সেটআপ যদি কেউ নেয় সেক্ষেত্রে সাথে আপনি মাউস, কিবোর্ড থেকে শুরু করে সবকিছু পাবে সাথে।
সব কিছু দিয়ে দেবো। হ্যাঁ পাবে।
ওকে ওকে, সুন্দর।
আর এটা হলো core two two six M B ক্যাশের একটা প্রসেসর থাকবে। এটা কিন্তু ডেল ব্র্যান্ডের একটা পিসি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ডেল ব্র্যান্ডের একটা P C, core two two six M B ক্যাশের প্রসেসর থাকবে, D D R three four G B RAM থাকবে, একশো আঠাশ জিবি সাতা এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে ডেল ব্র্যান্ডের থাকবে। এখন কেউ যদি চায় যে ভাই আমি ডেলটাকে পছন্দ করি না, এইচপি নিব, লেনোভো নিব, আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, নিতে পারবে।
হুম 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 ওকে ওকে, সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
এবং জি জি এবং সাথে কিন্তু সতেরো ইঞ্চি ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, একবারে টোটালটাই ডেল সেটআপ, Dell সেটআপ।
ওকে, তাহলে আচ্ছা। ওকে, ঠিক আছে। হুম
আর এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের একটা ফুল সেটআপ নাকি?
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা। জি জি হ্যাঁ।
ফুল সেটআপ। আচ্ছা, তাহলে একটু কনফিগারেশনটা বলবেন।
আচ্ছা, এটা হলো core two two six M B ক্যাশের প্রসেসর থাকবে, যেটাতে four core four three six M B cache থাকবে এবং জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু একশো আঠাশ জিবি সাতা এসএসডি থাকবে।
ওকে। হুম হুম আচ্ছা।
এখন কেউ যদি চায় যে এখানে ফোর জিবি র্যাম আছে, আপগ্রেড করে নিতে পারবে, এইট জিবি নিবে নিতে পারবে।
ওকে ওকে। হুম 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 হুম
কেউ যদি চায় যে এখানে ভাই একশো আঠাশ জিবি সাতা আছে, এসএসডি আছে, আমার স্টোরেজটা আরো বেশি লাগবে, কেউ যদি সাথে কিন্তু five hundred one T B hard ডিস্কও লাগাই নিতে পারবে, মানে নিজেদের মতো করে সাজায় নিতে পারবে।
হুম হুম ওকে। হুম হুম
বাট আমরা যেহেতু একটা বাজেটের ভিতরে পিসি সাজিয়েছি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, core two two six M B ক্যাশের প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, ডেল ব্র্যান্ডের পিসি থাকবে এবং ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি একটা মনিটর থাকবে।
আচ্ছা আচ্ছা।
Total complete set up, mouse, keyboard, cable, each and everything এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে সব কমপ্লিট করে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Okay. hmm hmm আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
জি।
ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে কিভাবে দিবেন আপনারা?
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
হুম হুম
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, আমরা কিন্তু Planet IT দীর্ঘ আট দশ বছর যাবত সুনামের সহিত বিজনেস করতেছি।
হুম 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 ওকে, হুম হুম
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে ওখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটা আছে।
আচ্ছা,
ভিডিও কলের মাধ্যমে আপনি দেখবেন যে আমাদের প্রতিষ্ঠান ঠিক আছে কিনা। দেন নাম ঠিকানা ফোন নাম্বার টেক্সট করে দেবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনি কুরিয়ার অফিসে যেয়ে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন।
হুম হুম ওকে ওকে আচ্ছা, তার মানে ঢাকার বাইরে যারা নিতে চান, যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তাদেরকে বলি কুরিয়ার কন্ডিশনে কিন্তু নিতে পারবেন।
জি জি,
খুবই সহজ সিস্টেম। মানে কত টাকা অ্যাডভান্স করতে হবে? শুধুমাত্র মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। জি জি
আচ্ছা, এখন আপনি আমাকে ওই যে মানে ক্লুটা আমরা যেটা দিছিলাম যে কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি, এই কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি, আসলে এটার সিস্টেমটা কি একটু বলে দেন।
জি জি। আচ্ছা, এটা সিস্টেমটা হলো কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি। যারা আমাদের কাছ থেকে দশ পিস পিসি কিনবে তাদেরকে এক পিস পিসি আমরা ফ্রি দিব।
হ্যাঁ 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 আচ্ছা, তার মানে হচ্ছে কেউ দশ পিস, হ্যাঁ
এখন এখানে আবার কথা আছে ভাই, আমি পিসি কিনতে আসি দশ পিস চল্লিশ হাজার টাকা দামের, আপনি কি আমার চার হাজার টাকা দামের কম্পিউটার ফ্রি ফ্রি দিবেন?
হ্যাঁ
না, আপনি যেই টাকা দিয়ে মানে যেই সেট আপ কিনবেন, ধরেন যে চল্লিশ হাজার টাকার পিসি নিতে আসেন দশ পিস, আমি আপনাকে চল্লিশ হাজার টাকার পিসি ফ্রি দিব।
না, হুম হুম ও, তার মানে হচ্ছে যে মানে চার হাজার টাকা পিসিটা দিবেন তাহলে?
না, চার হাজার টাকা না। সে যদি মনে করেন যে আমার চল্লিশ হাজার টাকার একটা সেট আপ দশ পিস নিছে, আমি তারে কিন্তু ওই চল্লিশ হাজার টাকার সেট আপই একটা ফ্রি দিব।
হ্যাঁ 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 ওকে ওকে বুঝতে পেরেছি। মানে যেটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, সেটা যদি দশ পিস নেয় তাহলে একটা সেট আপ আপনি ফ্রি দিবেন।
জি, দশ পিস ফ্রি দিয়ে দেব।
ওকে, তার মানে হচ্ছে যে পিসিটার দাম আছে চার হাজার টাকা, সেই পিসিটা যদি দশ পিস নেয় তাহলে চার হাজার টাকার একটা পিসি আপনি ফ্রি দেবেন।
চার হাজার টাকা, চার হাজার টাকা ফ্রি, চার হাজার ফ্রি দেব।
ওকে, বুঝতে পেরেছি, খুবই চমৎকার। আচ্ছা, অনেকেই আমাদের সঙ্গে আছেন। আচ্ছা ভাই, এইগুলো কি নতুন কম্পিউটার? না নতুন না, নতুনও নিতে পারবেন, ইউজও নিতে পারবেন।
আমাদের কিন্তু নতুন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং যারা মিনি পিসি নিতে যাচ্ছেন ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে আমাদের।
নতুনও আছে, হ্যাঁ, হিউজ হিউজ কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
মানে আমাদের প্ল্যানেট আইডি সকল সমস্যার সমাধান। আপনি প্ল্যানেট আইডি ভিজিট করলে যদি ল্যাপটপ কিনতে চান ল্যাপটপ পাবেন, যদি পিসি কিনতে চান পিসি পাবেন, ব্র্যান্ড নন ব্র্যান্ড নতুন পুরাতন সবকিছু একসাথে পেয়ে যাবেন, সব একসাথে।
ইয়েস, আচ্ছা আচ্ছা, সব একসাথে পেয়ে যাবেন। ওকে ভাই, এর পরের সেটআপটা কি দেখাবো?
আচ্ছা, এরপরে যে সেটআপটা দেখাবো এটা কিন্তু আপনার কোর I three একটা সেটআপ দেখাবো। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, অনেকে চায় যে ভাই আমি ইন্টার দিছি বা হলো এইচএসসি শেষ করছি, বাসায় আমি একটু ফ্রিল্যান্সিং শিখবো, একটা ভালো সেটআপ দরকার যাতে লং টাইম আমি ইউজ করতে পারি, তাদের জন্য কষ্টের টাকায় শ্রেষ্ঠ পিসি, বুঝছেন?
হুম হুম আচ্ছা, হুম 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 ওকে, হুম
এটা হলো কোর I three processor থাকবে এবং এইচ ফিফটি ফাইভ সিরিজের মাদারবোর্ড থাকবে।
হুম হুম আচ্ছা, Brand setup, ওকে ওকে
টোটালটা কিন্তু ব্র্যান্ড সেটআপ থাকবে, দেখেন এই del ব্র্যান্ডের, হ্যাঁ। এবং হলো যা core i three processor, four G B RAM, five hundred G B hard disk থাকবে, সাথে কিন্তু সতেরো ইঞ্চি ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ডেল সেটআপ, হুম
এটা কিন্তু ডেল সেটআপ। এখন ভাই আমরা ডেল দেখাইতেছি, কেউ যদি চায় যে ভাই আমার ডেল ভাল লাগে না এইচপি ভাল লাগে, এইচপি উনি কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, এইচপিও নিতে পারবে।
আর এটার প্রাইসটা মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকা, আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এগারো হাজার টাকা।
ও আগে ছিল এগারো হাজার, এখন দিচ্ছেন মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এগারো হাজার টাকা, আট হাজার নয়শো নিরানব্বই। জি জি জি
ওকে, মানে এই সেট আপটা কিন্তু আপনারা মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ নাম্বার ফলপট্টি গলিতে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এখানে দুইটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
হ্যাঁ, আচ্ছা,
ফার্স্টে একটা ভবন আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তারপর আর একটা ভবন আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
হুম হুম,
ওই ভবনেরই তৃতীয় তলায় Planet I T B D, আমাদের বাইরে সাইনবোর্ড টানানো আছে, আসলে আসলে পেয়ে যাবে।
আচ্ছা, ওকে, মানে প্ল্যানেট আইটির অ্যাড্রেস যদি চিনতেন কষ্টও হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নম্বরে ফোন করবেন, ফোন করে কথা বলবেন।
জি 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 জি
ওকে, আর ভিডিও কলে দেখতে পারবেন, ঢাকার বাইরে যারা আছেন তারা ভিডিও কলে দেখে আপনারা পারচেস করতে পারবেন।
জি জি জি।
ওকে, আচ্ছা, এর পরের সেট আপটাতে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা, এরপরে যে সেট আপটা দেখাবো, এটা বিশেষ করে যারা হলো অনেকে চায় যে ভাই আমি গ্রাফিক্সের কাজ শিখবো, যে আমার এখন বাজেট নাই, বাট লো বাজেটের ভিতরে আমি একটা পিসি চাই যে আমি বিগিনার লেভেলে যে কাজকর্মগুলো করবো গ্রাফিক্সের, ফটোশপ, ইলাস্ট্রেটর এই সফটওয়্যারগুলো কাজ শিখবো, তাদের জন্য একটা সেট আপ।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটাও কিন্তু ডেল ব্র্যান্ড, এইচপি। হ্যাঁ, এইচপি ডেল আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
এইচপির, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো এইচপি ব্র্যান্ডের, এটা core I five four জেনারেশনের একটা পিসি থাকবে। হ্যাঁ, core I five four জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ থাকবে, যার কারণে Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই সফটওয়্যারগুলো কমফোর্টলি রান করতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এবং এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে। কেউ যদি চায় যে ভাই আমি র্যামটা ষোলো জিবি করে নিব, হার্ড ডিস্ক বাড়ায় নেবো, ওয়ান টিবি নিব, নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবে, সাজায় নিতে পারবে।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা, মানে একদম সাজায় নিতে পারবেন নিজের মতো করে। ওকে,
আর একটা বাজেটের ভিতরে যেহেতু আমরা সাজিয়েছি, core i five four জেনারেশনের প্রসেসর থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের এইচপি ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে এবং এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে।
হুম হুম, আচ্ছা, ও সুন্দর একটা মনিটর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট আপডেট,
সবথেকে সাথে কিন্তু দেখেন একেবারে নতুনের মতো, নতুনের মতো মানে আপডেট কালেকশন, আপডেট একেবারে উনিশ ইঞ্চি একটা মনিটর থাকবে, একেবারে টোটালটাই কিন্তু এইচপি ব্র্যান্ডের, বা যদি কেউ যদি চায় ডেল নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
টোটালটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, ইয়েস,
এখন অনেকে চিন্তা করে যে ভাই use set up, warranty guarantee নাই, আমি কিনবো কিনলে।
হুম হুম হুম, তাই তো, হ্যাঁ, ওকে,
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আছে আমাদের প্রত্যেকটা সেটআপের সাথে থার্টি ডেজ একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি পাবে, মানে থার্টি ডেজ একটা replacement guarantee, thirty days mind change guarantee,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস। এক ভাই অলরেডি কমেন্ট করেছেন, আমরা সেটাই বলতে চাচ্ছিলাম যে হাবিবা আপু কমেন্ট করেছেন যে পরবর্তীতে কোনো সমস্যা যদি হয় আপনারা কি রিপ্লেস দেবেন কিনা
তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই একটা ফোন কিনতে গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকাতে ফোন কিনলে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় আনঅফিসিয়াল যে ফোনগুলো আছে।
তিরিশ দিনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
বাট আমাদের কম্পিউটারের সাথে আপনি থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, নিশ্চিন্তে দিনরাত চব্বিশ ঘন্টা ইউজ করেন, যেমনে খুশি আপনি ইউজ করেন।
ওকে
যদি কোনো প্রবলেম পান নিয়ে আসবেন প্ল্যানেট আইটিতে, পোড়া ভাঙা বাদে যে কোনো প্রবলেম আমরা রিপ্লেস করে দিব, রিপ্লেস করে দিব।
ওকে ওকে, রিপ্লেস করে দিবেন, ওকে,
এবং তিরিশ দিনের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি।
হুম হুম,
যেমন আপনি এই সেট আপটা নিছেন, তিরিশ দিন ইউজ করতেছেন, এটার পারফরমেন্সটা ভালো লাগতেছে না ভাই, আমি একটু আপডেট কিছু নিব, আমার আপডেট কিছু নিব, মানে বিভিন্ন শপে গেলে ভাই এটার দাম কমে গেছে, আপনি পনেরো হাজার টাকা দিয়ে নিছেন এখন দশ হাজার টাকা পাবেন।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু ওরকম কোনো কথা নাই। আপনি যদি পনেরো হাজার টাকা দিয়ে নেন পনেরো হাজার টাকাই থাকবে। আপনি আপডেট যে মডেল নেবেন ওটার জন্য যতটুকু প্রাইস অ্যাড করা দরকার অতটুকু অ্যাড করলেই আমরা দিয়ে দিব, বুঝতে পারছেন?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, সুন্দর।
এটা হলো core i five four জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, five hundred G B hard disk, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে total complete set up.
Okay,
Total complete set up, আপনি বাইরে কিছু কিনতে হবে না, mouse, keyboard, cable, each and everything দিয়ে দিব।
হুম হুম
প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম অনলি।
বিশেষ করে আর এটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে মোটামুটি পঁচিশ তিরিশ পিস অ্যাভেলেবেল আছে, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হুম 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 আচ্ছা,
যাদের তাড়াতাড়ি মানে যাদের প্রয়োজন তাদেরকে বলবো দ্রুত নিয়ে নেবেন, কারণ এই অফারটা আমাদের রেগুলার প্রাইস থাকে ষোলো হাজার টাকা, আজকে তেরো হাজার পাঁচশো টাকা।
দ্রুত নিয়ে নেবেন, দ্রুত। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র এই অফার কিন্তু এর সাথেও থাকছে।
এবং পিসি কিনলে পিসি ফ্রি অফারও কিন্তু রয়েছে, অ্যাকচুয়ালি অফার রয়েছে, আপনি মানে নিতে পারবেন তেরো হাজার।
ওকে, এর পরের কোনটাতে আমরা কোন মডেলে যাব?
আচ্ছা, এরপরে দেখাবো, এটা বলতে পারেন যে ভাই জাতীয় কনফিগারেশন।
হুম জাতীয় কনফিগারেশন। আচ্ছা আচ্ছা, ওকে,
জাতীয় কনফিগারেশন কেন বললাম, এই প্রসেসরটা এমন একটা প্রসেসর যেটা দিয়ে আপনি গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন।
হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং পিসিটাও কিন্তু একেবারে আপডেট সিরিজের, দেখেন হ্যান্ডি
ও একেবারে দেখতেও কিন্তু অনেক সুন্দর।
একেবারে চমৎকার।
ইয়েস, সুন্দর।
এটা হলো core i five six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, ডিডিআর ফোর র্যাম থাকবে এবং five hundred G B hard disk থাকবে।
ওকে, হুম হুম আচ্ছা,
টোটাল কমপ্লিট একটা পিসি। এটার প্রাইসটা পড়বে কিন্তু মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
অনলি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এবং এই পিসি দিয়ে কিন্তু আপনি graphics design, video editing, content creation, তাছাড়া যারা গেম খেলতে চাচ্ছে PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু কমফোর্টলি খেলতে পারবে।
হুম হুম
এবং একটা জিপিইউ লাগালে কিন্তু জিটিএ ফাইভও খেলতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই।
জি, এটার প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে, সুন্দর। নব্বই টাকায়।
এবং প্রত্যেকটা পিসির সাথে কিন্তু থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিরিশ দিনে যে গ্যারান্টি থাকবে, আপনার দিন রাত চব্বিশ ঘন্টা পিসি বন্ধ করা দরকার নাই।
ইয়েস, থার্টি ডেজ। হুম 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 হুম
যদি কোনো প্রবলেম থাকে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিয়ে দেবো।
চেঞ্জ করে দেবেন।
তিরিশ দিনে একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি থাকবে, three years free service warranty থাকবে, একেবারে টোটাল কমপ্লিট সেট আপ।
বাহ বাহ বাহ, সুন্দর।
এটার প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। এখন অনেকের বাসায় কিন্তু ভাই পিসি আছে, পিসি আছে, একটা মনিটর দরকার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, শুধু মনিটর লাগবে, অথবা মনিটর অনেকে নষ্ট হয়ে যায়।
অনেক অনেকে নষ্ট হয়ে যায়, অনেকে চাইনিজ মনিটর কিনে, তাদেরকে বলবো চাইনিজ যে নতুন মনিটরগুলো পাওয়া যায় সেগুলো না কিনে আপনি একটা ব্র্যান্ডের মনিটর কিনেন।
হ্যাঁ, ওকে ওকে,
আশা করি আপনি তিন চার বছর অনায়াসে ইউজ করতে পারবেন, বুঝতে পারছেন?
হুম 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 ওকে, ইয়েস,
আর এখন যে মনিটরগুলো দেখাবো, অনেকে মনিটর কিনতে চায়, তাদের জন্য আমাদের কাছে কিন্তু সব মানে ষোলো ইঞ্চি থেকে শুরু করে একেবারে বিশ বাইশ ইঞ্চি পর্যন্ত মনিটর অ্যাভেলেবেল থাকে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, যদি আপনি ষোলো ইঞ্চি মনিটর কিনতে চান বাইশশো টাকা, এবং সতেরো ইঞ্চি মনিটরগুলো এগুলো হলো তিন হাজার পাঁচশো টাকা ব্র্যান্ডের মনিটর, এবং উনিশ ইঞ্চি মনিটরগুলো চার হাজার পাঁচশো টাকা, বিশ ইঞ্চি মনিটরগুলো পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
হুম হুম ওকে, হুম আচ্ছা, ব্র্যান্ডের মনিটর। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, মানে এক একটা সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস।
আর আমাদের কাছে জি জি আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো, স্যামসাং, সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, ফুজিটসু থেকে শুরু করে আপনি স্টকে থাকা সাপেক্ষে যে কোনো একটি নিতে পারবেন পছন্দ করে, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা, প্রাইস সেম থাকবে। ওকে, সুন্দর।
এবং হলো যে তারপরে যে সেটআপটা দেখাবো এটা হলো চার হাজার টাকায়।
হুম হুম চার হাজার টাকায়, যেটা আমরা বলছিলাম।
আমরা সবসময় বলি স্টুডেন্ট প্যাকেজ, মানে চার হাজার টাকা একটা সেটআপ দেখাবো, যেটাও কিন্তু ব্র্যান্ডেড, এটাও ব্র্যান্ড ডেলের, জি জি ফুল বডি মেটাল ডেলের।
ইয়েস, Brand P C দেখেন, এটাও ব্র্যান্ডেড ডেল এবং ফুল বডি মেটাল। আচ্ছা, ওকে ওকে,
এটাতে আপনার হলো যে কোর টু টু প্রসেসর থাকবে, five hundred G B hard disk থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, মাত্র চার হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অনলি চার হাজার টাকায়।
চার হাজার টাকায়। অনেকের বাসায় দেখা গেছে মনিটর আছে বা এমন একটা পিসি হইলেই চলে, তাদের জন্য চার হাজার টাকায় একেবারে কমপ্লিট।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, বাহ, চমৎকার। মাত্র চার হাজার টাকায় কিন্তু আপনারা কম্পিউটার নিতে পারবেন। এটা তো মনিটর ছাড়া নাকি?
হ্যাঁ, এটা মনিটর ছাড়া, শুধু একটা
শুধু একটা পিসি। আচ্ছা, সাথে যদি কেউ মনিটর নেয় সেক্ষেত্রে
ধরেন ওই যে যদি ষোলো ইঞ্চি নেয় বাইশ হাজার, মানে বাইশশো টাকা অ্যাড হবে, তাহলে প্রাইসটা পড়ে কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
চার হাজার আর বাইশশো, ছয় হাজার দুইশো।
দুইশো, ইয়েস।
এবং আমাদের কিন্তু অফার আছে যে আমাদের কাছ থেকে পিসি মনিটর পারচেজ করলে, হ্যাঁ দশটা যদি নেয় একটা কিন্তু গিফট পাবে।
এই পিসি যদি দশটা যদি নেয় তাহলে একটা গিফট পাবে।
এবং আরো কিন্তু অফার আছে, মানে পিসি মনিটর একসাথে নিলে কিন্তু মাউস কিবোর্ড থাকে, Mouse keyboard
বাহ, মাউস কিবোর্ড থাকছে। Yes, okay, special offer. আমি সবাইকে বলি, দেখেন তাদের কাছে কিন্তু নতুনও আছে। আপনি যদি চান যে তাদের কাছে নতুন সেট আপ করবেন, নতুন সেট আপ করতে পারবেন।
একেবারে মানে হলো যে ইন্টেলের ফার্স্ট থেকে শুরু করে থার্টিন জেন পর্যন্ত এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং হলো যে যারা রাইজেন দিয়ে বিল করতে যাচ্ছেন ছাপ্পান্নশো জি থেকে শুরু করে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন সবকিছু অ্যাভেলেবেল আছে।
হুম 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 ওকে ওকে, সুন্দর।
জি জি,
তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন প্ল্যানেট আইটিতে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। একজন ভাই লিখেছেন গেমিং আছে কিনা, হ্যাঁ গেমিং সেট আপও আপনি কিন্তু চাইলে নিতে পারবেন।
এই যে এই যে এই যে এই যে গেমিং, এই যে
এই যে দেখেন গেমিং সেট আপও কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে।
জি জি, এবং এই যে কেচিং রয়েছে বিভিন্ন ইসের, জি জি,
গেমিং কেসিং আছে, হ্যাঁ, যেগুলো আসলে আর জিবি কি সহ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আপনারা ভুলবেন না, কম্পিউটার কিনলে কিন্তু কম্পিউটার ফ্রি আছে।
ফ্রি থাকবে, হ্যাঁ।
ওকে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।